গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন বাজে কটা বাজে, এখন বাজে 5:58। আর আমরা 5:30টার ট্রেন ধরে আড়ংঘাট থেকে চলে এসেছি রানাঘাটে। আর আজকে যাব কাজে গোবরডাঙ্গাতে। তো সারাদিনে কী করছি, কোথায় যাচ্ছি, পুরো video তো আসবেই, তো দেখতে থাকো চলো। তো দেখো আমরা এখন রানাঘাট স্টেশনে চলে এসেছি। তো আড়ংঘাটার থেকে ট্রেন ধরে আসলাম রানাঘাটে। এবার রানাঘাট থেকে ট্রেন ধরে যাব বনগাঁতে, বনগাঁ থেকে আবার ট্রেন পাল্টে যাব গোবরডাঙ্গাতে। তো দেখো অনেক ভোরবেলা উঠে বেরিয়ে পড়েছি, আর রানাঘাটে এসে কেবল নামলাম। এই যে আমার সাথে আছে আমার ভিডিওগ্রাফার, আর ভিতরে আছে আমাদের ব্যাটিং। তো ওখানে লাইট ক্যামেরা সবই আছে। আর আজকে সাথে ল্যাপটপও নিতে হয়েছে, কারণ দূরের কাজ যেহেতু, ফটোগুলো একবারে সিলেক্ট করে আনতে হবে। তো চলো দেখতে থাকো। তো দেখো আর একটা ট্রেন সকাল সকাল চলে আসলো কারশেড থেকে, আর আমরা ট্রেনে বসে আছি। তো পৌঁছাতে অনেক টাইম লাগবে, যার জন্য অনেক সকাল সকাল বেরিয়ে গেছি। তো এটা 6টা কতই ছাড়বে এই ট্রেনটা। তো ট্রেনের টাইম ছিল 15-তে আর 16 হতে কিন্তু ট্রেন দিল রানাঘাট থেকে ছেড়ে। তো দেখো 6টা 16-তে রানাঘাট ছাড়লো ট্রেন। আমাদের ট্রেন ঢুকছে বনগাঁতে।
ইয়ো ইয়ো gobordanga.
তো নামলাম বনগাঁতে, আর বনগাঁতে নেমে 2 নম্বরে দাঁড়িয়ে আছে ট্রেন। এই ট্রেনটা শুনলাম 7:30টায় ছাড়বে। আর ওদিকে আছে লেডিস স্পেশাল, লেডিস স্পেশালটা আগে ছাড়বে, তো তারপরে 2 নম্বর থেকে এটা ছাড়বে। আর আমাদের ব্যাগ ট্রেনের ভেতরে রেখে আমরা এসেছি চা খেতে। তো চা খেয়ে নেবো, কারণ সকালে চা খাওয়া হয়নি। বিস্কুট নে, বিস্কুট।
তো গোবরডাঙ্গাতে নেমে পড়েছি, আর এবার ফোন করব, ফোন করে জেনে নেবো যে কোন দিকে আমাদের যেতে হবে। তো যাই হোক, গোবর তো স্টেশনের পাশে কোথাও দেখতে পাচ্ছি না। তো যাই হোক, স্টেশনের নাম গোবরডাঙ্গা বুঝলাম, গোবর কিন্তু নেই, দেখো পরিষ্কারই আছে সব দিকে। তো তারপরে উঠলাম টোটোতে, আর ট্রেন থেকে নেমে একটুখানি সমস্যা হয়েছিল যে যে বাড়িতে যাবো সে বাড়ির কেউ ফোন তুলছিল না। তো যাই হোক, যোগাযোগ করতে পেরেছি। তারপরে টোটোতে উঠেছি, দেখো টোটো করে যাচ্ছি, একটুখানি রাস্তা। তো আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। টোটো থেকে নেমে একটুখানি স্টেশনের একদম পাশেই, 15 টাকা করে দুইজনের টোটো ভাড়া নিল 30 টাকা। আর আমরা পৌঁছে গেছি, হ্যাঁ 10 টাকা করে ভাড়া, 15 টাকা করে নিয়ে নিল। আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। তো দেখো এই বাড়িতে কাজ, তো ঘুরে দেখাবো। যাই হোক, চলো। বাড়িতে ঢুকেই দেখতে পেলাম ডেকোরেশনের কাজ চলছে, আর এটা ছিল একটা অন্নপ্রাশনের কাজ। তো দেখতে থাকো video. তো আমাদের লাইট সেটিং করা হয়ে গেছে, আর এদিকে ক্যামেরা জিম্বেল সব সেটিং করে নেওয়া হচ্ছে। কাজ হয়তো এখনও লেটে, তো সব বাড়ির মতো এই বাড়িতেও যে তাড়াহুড়ো, তো এখনও কিছুই হয়নি। যাই হোক, আমাদের সেট আপ রেডি, টাইমের মধ্যে পৌঁছে গেছি। আর দেখো এদিকে ডেকোরেশনের কাজ চলছে। তো এদিকে দেখতে পাচ্ছি কাজ চলছে, বেলুন দিয়ে গেট সাজাচ্ছে। আর আমরা কিন্তু একদম টাইমে 8টায় পৌঁছে বসে আছি। এটা হচ্ছে রান্না বান্না। সকালে যেহেতু কিছুই না খেয়ে বেরিয়েছিলাম, চা বিস্কুট খেয়েছিলাম, তো সকালে খেয়ে নিলাম সকালের খাবার লুচি, আর ছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, খুব সুন্দর, তো খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম ছাদে, যেহেতু বাচ্চা তো সকাল সকাল স্নান করাতে হবে, যার জন্যে ছাদে চলে গেছিলাম কিছু ফুটেজ নেওয়ার জন্যে। কাজের একটু চাপ ছিল, যার জন্য ব্লগটা নিতে পারিনি। তো চলো কাজ হচ্ছে দেখো।
এ দাদা, হাত খালি হবে নাকি আজকে এত ভাত খাওয়ার সময়? হ্যাঁ, আরে বাবা।
খেতে আসলাম 4টে বাজে, এখন ছবি তোলা কমপ্লিট হয়নি। আর এই যে খাবার আমার জন্য রেডি করে রেখেছে, মানে শোধবোধ করলো। আগের বিয়ে বাড়ি থেকে ওর জন্য আমি এরকম খাবার রেডি করে রেখেছিলাম, ও আজকে সব দেখেছে। তো খেতে বসেছি, আর বাড়ি যেতে হয়তো আজকে একটু লেট হবে। তো বন্ধুরা আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, আর ফটো একবারে সিলেক্ট করে নিলাম কোনটা কোনটা রাখবে, যার জন্য একটু লেট হয়ে গেল। আর এখন প্রায় 7টা মতো বাজে, তো আমাদের অনেক দূরে যেতে হবে, আর এখান থেকে 3বার ট্রেন পাল্টাতে হবে আমাদের। তো যাই হোক কাজ কমপ্লিট। তো কাজের video দেখাতে পারিনি, চেষ্টা করব, যদিও DSLR আছে, চেষ্টা করব কিছু ফুটেজ দিয়ে দেওয়ার। তো যাই হোক দেখতে থাকো, এখন বাড়ি ফিরবো। তো আবার চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে, আর বসে আছি গোবরডাঙ্গা স্টেশনে। তো আছে এখন ট্রেন লেডি স্পেশাল, চেষ্টা করবো ভ্যান্ডারিতে ওঠা, যদি ভ্যান্ডারিতে উঠতে পারি তাহলে পেয়ে যাবো ট্রেনটা বনগাঁ থেকে, আর যদি না পারি তাহলে বাড়ি যেতে প্রায় 11টা বেজে যাবে, তাহলে হয়তো বেশি। তো যাই হোক দেখি। তো বন্ধুরা গোবরডাঙ্গা থেকে হুড়োপাড়া করে ট্রেন ধরেছি বনগাঁতে, আর বনগাঁতে এসে সে হুড়োতাড়া করে ট্রেন ধরেছি। আর রানাঘাটে আসতে না আসতে ট্রেনটা ছেড়ে দিল, তো গেদেটা পাইনি, আর ধরবো পরের গেদে 9:16 না কততে, যাই হোক ওরকমই কিছু। তো দেখো রানাঘাট প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, তো আগের ট্রেনটা পাইনি, ট্রেন ঢুকলো রানাঘাটে আর তখনই ছেড়ে দিল। তো যাই হোক রানাঘাটে দাঁড়িয়েছি, এখন বাজে 9:02। ট্রেন ঢুকছে, হ্যাঁ পরে কথা বলবো। তো পৌঁছালাম আড়ংঘাটা, আর এখন বাজে 9:40। তো যাই হোক শরীর কিন্তু প্রচণ্ড খারাপ, কারণ জ্বর কালকের থেকে ছিল, আর কথা দেওয়া হয়েছিল বলে শুধু কাজে গেছিলাম। তো যাই হোক শুভরাত্রি সবাইকে, আর এবার বাড়ি ফিরবো, টাটা বাই বাই সবাইকে। তো গ্যারেজে পৌঁছে গেছি, গ্যারেজ খোলা আছে, গ্যারেজের নেবো বাইক আর চলে যাবো সোজা বাড়ি। তো যাই হোক রাত হয়ে গেল অনেক, আর কথা দেওয়া ছিল বলেই কাজে গেছিলাম। শরীর কিন্তু প্রচণ্ড খারাপ, আর সে দেখেছো 5টা ট্রেন ধরে গেছি। তো যাই হোক শুভরাত্রি সবাইকে।